আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন ভিটি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। দেখেন কালকে সকালে কতটা ঝড় বৃষ্টি হয়েছে, অনেক ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। কিছুদিন আগে কিন্তু অনেক রোদ গরম ছিল। দেখেন কয়েকদিন ধরে বৃষ্টি হইতাছে, ঝড় হইতেছে, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে। সকালে ঘুমের থেকে উঠে ছয়টা বাজে দেখি এতটা ঝড় বৃষ্টি, অনেক অনেক ঝড় হইতাছে, খুবই ভালো লাগতাছে। দেখেন আকাশটা কতটা অন্ধকার হয়ে গেছে। আমার কাছে ঝড় বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, আর যখন বিজলি পড়ে তখন আমি অনেক ভয় পেয়ে যাই। চেওয়া মাছ আপনাদের ভাইয়া বাজার থেকে গিয়ে আনলো, তাজা তাজা চেওয়া মাছ। আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য, চেওয়া মাছটা দেখানোর উদ্দেশ্য, আমার দুইটি আপু এই চেওয়া মাছটাকে চিনে না, তার কারণে আমি এই চেওয়া মাছটা দেখাইতাছি। একটি আপু মাহেদি মাইম কৃষণ আপুটা এই চেওয়া মাছটা চিনে না, বলতেছিল যে চেওয়া মাছ কীরকম হয়। আর আরেকটি দিদি ভাই রেহান্স বলক দিদি ভাইটা আমাকে বলেছিল, দিদি ভাই আমাকে চেওয়া মাছটা আবার দেখাবা তো, আমি চেওয়া মাছটা চিনি না দিদি ভাই। এই কারণে আপনাদের ভাইয়া চেওয়া মাছ আনার পরে আমি একটু ভিডিও করে নিলাম। এই যে চেওয়া মাছটা দেখিছ মাহাদি মাইম আপু আর দিদি ভাই রেহান্স দিদি ভাই, চেওয়া মাছটাকে দেখিছ তোমরা? এটাকে বলে চেওয়া মাছ। তোমাদের দাদা ভাই, তোমাদের ভাইয়া খুব খুবই পছন্দ করে এই চেওয়া মাছটা, খেতে খুব ভালোবাসে এই চেওয়া মাছটা। এর ভাইয়া তোমাদের দাদা ভাই বাজারে গিয়ে আগে এই চেওয়া মাছটা খোঁজ করে, যখন এই চোখে পড়ে তখনই নিয়ে আসে চেওয়া মাছটা। আর আমি এখানে মুরগির হাত পা কলিজা গিলা আর অর্ধেকটা মুরগি রান্না করে নিব। আমার ছেলেমেয়েরা ওই মাছ খাবে না, এই মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করে দিলে আমার ছেলেমেয়েরা খাবে। কালকে তানু মানু বলকের ভাইয়াটা আমার নামটা নিয়েছিল পরশুদিন ভিডিওর ভিতরে। আমার শুনে খুবই ভালো লাগছিল আমার নামটা ভাইয়াটার মুখে শুনে। আর নিয়েছিল আমার নামটা নিতুর কাহিনী বোনটা, নিতুর কাহিনী বোনটা আমার নামটা নিয়েছিল। আমি ওদিন নিতুর কাহিনী বোনটাকে নিয়ে ভিডিও করেছিলাম এই কারণে। দিদি ভাই, তোমার আমাদের পরিবারে আসতে হবে না এখন, আগে তুমি দাদা ভাইয়ের সেবা যত্ন করো, তোমার মনটাকে শক্ত করো। নিতু দিদি তোমাকে বলছি, তোমার এখন কারো পরিবারে আসতে হবে না, তুমি তোমার মনটাকে শক্ত রাখো, তোমার দিকে খেয়াল রাখো, দাদা ভাইয়ের দিকে খেয়াল রাখো। এখন আসতে হবে না, যখন দাদা ভাইটা ভালো হয়ে যাবে তখন তুমি আমাদের সবাই পরিবারে এসো। আসো তোমাদেরকে একটি গজল শোনাই। একা একা ভাবি বসে বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় তোরা কে কে যাবি আয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় তোরা কে কে যাবি আয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। আমার গজলটা কেমন হয়েছে একটুখানি বলবেন কমেন্টে, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে নেবেন। এই যে চেওয়া মাছটাকে আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে ভালো করে তারপরে আলু পেঁয়াজ মশলা দিয়ে ভালো করে কষিয়ে এই যে আমি রান্না করে নিতেছি টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে। মুরগির মাংসটা আমাদের ছেলেমেয়েরা খাবে, আর এই চেওয়া মাছের তরকারি দিয়ে তোমাদের ভাইয়া আর আমি খাবো। আর পাট শাক রান্না করেছি, রান্না করেছি আমডাল, ওগুলি দেখাতে পারলাম না, মনে নাই ভিডিওটা করতে। পাট শাক রান্না করার আর আমডাল রান্না করার কম বেশি সবাই পারো, আমডাল রান্না করতে আর পাট শাক রান্না করতে সবাই পারো তোমরা। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, চেওয়া মাছের তরকারিটা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবা, লাইক দিয়ে দিবা আমার প্রিয় আপুরা ভাইয়ারা। এটা দিয়ে দিলে আর ভিডিওটা আরও অনেক জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।